লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে ঠিক কী রকম পরিচর্যা এই গাছের করতে হবে, লেবু গাছের এই যে পাতা এখন হলুদ হয়ে যাচ্ছে এর কারণ কি, পাতা হলুদ হয়ে যাওয়াটা গাছের পক্ষে ভালো না খারাপ, ঠিক কীরকম জল এই সময় গাছে আমরা দেব, কোন কীটনাশক কোন ফাঙ্গিসাইড দেব, বিভিন্ন রকম জিনিসগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। যে ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি লেবু গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক। তো প্রথমেই যেই জিনিসটা বলতে হবে যে লেবু গাছে এই সময় কীরকম জল আপনারা দেবেন। এই সময় মাটির মধ্যে হালকা একটা ময়েশ্চার এরকম দেখছেন আছে, কিন্তু অতিরিক্ত একদম মাটি শুকিয়ে ফেলবেন না, তাতে গাছ কিন্তু মারা যেতে পারে এবং গাছের যে সরু সরু যে রুটগুলো আছে সেই রুটগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে, এতে হিতে বিপরীত হবে। তাই একটা পরিমিত জল গাছে দেবেন গাছটা বেঁচে থাকার জন্য যেটুকু প্রয়োজন। আমাদের লেবু গাছ আমরা ছাদে যে করি সেটা জাস্ট আমাদের একটা আনন্দের জন্য, একটা মনের স্ফূর্তির জন্য। এতে যা লেবু হবে তাতে আমরা সারা বছর চলে যাবে এরকম কোনো ব্যাপার নয়। এটা আমার একটা কমলা লেবুর গাছ, আর সেই বিষয়ের দিকটা লক্ষ্য রাখলে আমরা বলবো যে গাছটা যেন বেঁচে থাকে এরকম একটা জল দিন। এই লেবু গাছটায় পনেরো কুড়িটা পঁচিশটা লেবু হলে আমরা কিন্তু খুশি হয়ে যাব। তাই এমন কিছু করবেন না যাতে গাছটা মারা যায়, পরিমিত জল দিন, গাছটা যাতে বেঁচে থাকে, তবেই কিন্তু ঠিকঠাক হবে। এরপর যেই বিষয়টা নিয়ে বলতে হয়, অনেকেই কমেন্ট করেন যে পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে। ঠিক আছে, পাতা হলুদ হয়ে যাওয়াটা কিন্তু এখন খুব ভালো একটা লক্ষণ। পাতা যত হলুদ হবে, এই পাতাগুলো যত ঝরে যাবে, গাছে কিন্তু তত নতুন নতুন শাখা আসবে এবং তত বেশি ফুল হবে। এটা একটা কিন্তু অত্যন্ত গুড সাইন। যদি কারো গাছের পাতা এরকম আমার মতো এরকম হলুদ হয়ে যাচ্ছে, তো এটা কিন্তু খুব ভালো একটা লক্ষণ লেবু গাছের ক্ষেত্রে অন্তত বলতে পারি। তাই উদ্বিগ্ন হবেন না, এটা কিন্তু গাছের পক্ষে খুব ভালো। ধৈর্য ধরুন, আর যেরকম পরিচর্যা করছিলেন, যেরকম জল দিচ্ছিলেন সেরকম জল দেবেন। আর কি কি সার এখন দেবেন, কোন কোন কীটনাশক ফাঙ্গিসাইড কখন কি দেবেন, সমস্ত কিছুটা আমি কিন্তু বলবো। তো এই সময় কোন কোন সার আমরা লেবু গাছে দেব? এই সময় আমরা যে মিক্সড খাবার সেটা একদমই দেব না গাছে, বা লিকুইড যে ফার্টিলাইজার সেটা আমরা মাঝে বা মাসে একবার দিতে পারি, তরল খোল সার ওয়ান is to five অনুপাতে বা ওয়ান is to four অনুপাতে। কিন্তু কোনো ধরনের শিংকুচো, হাড় গুঁড়ো, বোনমিল বা আপনার কম্পোস্ট সার এইরকম ধরনের কোনো খাবার কিন্তু এই সময় গাছে দেব না। কারণ ওটা যখন ডিকম্পোস্ট হয়ে খাবারটা রেডি হবে তখন কিন্তু গাছে অলরেডি ফুল এসে যাবে। আর তখন যদি গাছ ভালো রকম একটা ফার্টিলাইজার পেয়ে যায় তখনও ফুল ঝরে কিন্তু গাছ গ্রোথের দিকে কনসেন্ট্রেট করবে। তাই এই সময় আমরা কিন্তু এরকম ধরনের ফার্টিলাইজার দেব না। তো কি কি সার এই সময় আমরা গাছে দেব?
সেটা এবার একটু বলি। ফার্স্ট আমি যেটা দেখাবো, দেখুন এটা একটা আমার বারো ইঞ্চি সাইজের টবে আছে। ঠিক এই পরিমাণ চুন আমরা কিন্তু গাছে দেব। চুনে আমরা জানি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, আর সেটা কিন্তু লেবু গাছের ক্ষেত্রে খুব দরকার হয়। আর সেটা হচ্ছে লেবু গাছের যেমন ফুল আসার সময় যেমন লেবুটাকে ধরে রাখতে ক্যালসিয়ামের দরকার হয়, ফুলটাকে ধরে রাখতে, আবার ফলেরও কিন্তু যখন ফলটা গঠন হবে ক্যালসিয়ামের কিন্তু প্রচুর প্রয়োজন হয়। তাই ক্যালসিয়াম আমরা কিন্তু এই সময় চুনটা দেব। এরপর যেটা দেব সেটা হচ্ছে কি না সুপার ফসফেট, ঠিক এই পরিমাণ দেব, ঠিক আছে। যদি বারো ইঞ্চির টব হয় দশ গ্রাম দেবেন বা বারো গ্রাম দেবেন, ব্যাস এইটা দেবো। এটা করবে কি যে নতুন শিকড় যেগুলো সেগুলো তৈরি করতে খুব সাহায্য করবে এবং গাছের ফুল এবং ফলকে ধরে রাখতে গেলে নতুন শিকড়ের কিন্তু খুবই দরকার, তাই এই সুপার ফসফেটটা দেবেন। এরপর কি দেব না ঠিক এই পরিমাণ আমরা দেব পটাশ, লাল পটাশ জিরো জিরো পঞ্চাশটা আমি দিতে এই সময় বারণ করব। মাটিতে দিতে পারেন, কিন্তু পাতায় তো যেহেতু পাতাগুলো এখন হলুদ হয়ে ঝরে যাবে, সেক্ষেত্রে ফলিয়ার স্প্রেটা অতটা ঠিক ভালো কাজ করবে না, ঠিক আছে। সেই জন্য আমি বলবো এই এমওপি যেটা, এটা দেবেন, লাল পটাশ যেটা, ঠিক বারো ইঞ্চি টবের জন্য দেখতে পাচ্ছেন এই পরিমাণ আমি কিন্তু দিচ্ছি। জাস্ট এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবো। এটা গাছে প্রচুর ফুল আনতে এবং ফল আনতে সাহায্য করবে, ফলটাকে ধরে রাখতে সাহায্য করবে, তাই লাল পটাশটা দিতেই হবে। আর দেব কি না ঠিক এই পরিমাণ অনুখাদ্য। অনুখাদ্যেরও বিভিন্ন রকম আছে যেগুলো আমরা গাছের পাতায় স্প্রে করি, ঠিক আছে, বায়োভিটা এক্স বলুন, বিভিন্ন রকম যে যা করেন। তো আমি এই সময় যেটা সাজেস্ট করব, মাটিতে যেই অনুখাদ্যগুলো আমরা দিয়ে থাকি, এটা যেমন গ্রিন ফুড, এরকম মাটিতে যে অনুখাদ্যগুলো আমরা দিই সেই অনুখাদ্যগুলো এই সময় গাছে দিন, মাটিতে দিয়ে দিন, তাতে কি হবে, এটা গাছে নিতে অনেকটা সুবিধা হবে। এটা দিলাম অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য। আর এরপর যেটা দেব সেটা হচ্ছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে। এটা ঠিক এই পরিমাণ দিচ্ছি, দেখুন ঠিক এই পরিমাণ, যে কোনো দোকানে এগুলো পেয়ে যাওয়া যায়, অনলাইনেও পেয়ে যাওয়া যায়। এটা গাছের যে নতুন পাতা যখন আসবে তাতে যাতে ক্লোরোফিলের পরিমাণটা ঠিক থাকে, গাছ যাতে সালোক সংশ্লেষটা ভালোভাবে করতে পারে, তাই এই জিনিসটা দেয়া। আমি প্রতিটা সার কোনটা কেন দিলাম সেটা আপনাদের খুব ভালোভাবে পরিষ্কার করে ব্যাখ্যা করে বলে দিলাম। আর এই সারগুলো আপনারা অনলাইন বা অফলাইন যে কোনো সারের দোকানে, ফার্টিলাইজার শপে কিন্তু পেয়ে যাবেন। এইভাবে যদি এই সময় লেবু গাছের ঠিক পরিচর্যাটা করে ফেলে রাখতে পারেন, তাহলে কিন্তু গাছে আপনার ফুলে ভরে যাবে। আর মাটিটাকে জাস্ট এইভাবে একটু মাটির সঙ্গে এটাকে সারগুলোকে মিশিয়ে দেবেন, যাতে এই সারটা গাছে নিতে খুব সুবিধা হয়। জাস্ট এইভাবে দেখলেন হালকা করে আমি হাত দিয়ে মিশিয়ে দিলাম, আর কিছু নয়, বেশি মাটি খোঁচাবার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এরপর আসতে হয় যেই বিষয়টা, সেটা কীটনাশক আর ফাঙ্গিসাইড, ঠিক আছে। তো এইগুলো কোনটা দেব, যখন গাছে কুঁড়ি এসে যাবে তখন আমরা কি করব না, কুঁড়িটা যখন মোটামুটি একটু পরিপক্ক হয়ে যাবে ঠিক ফোটার আগের মুহূর্তে, ঠিক আছে, মানে কুঁড়ি এসে যাওয়ার পর আমরা একবার ফাঙ্গিসাইড স্প্রে করব এবং কুঁড়িটা যখন ঠিক ফুটে যাবে তখন আমরা কিন্তু গাছে একটা কীটনাশক স্প্রে করব, যাতে গাছ রোগমুক্ত থাকে। এবং কুঁড়িটা যখন ঠিক ফুটছে, দু একটা ফুল ফোটা শুরু হয়ে গেছে, সেই স্টেজে গিয়ে কিন্তু আমরা আরও একবার ফাঙ্গিসাইডটা স্প্রে করব। এতে ছত্রাকঘটিত কারণে যে ফুলগুলো আমাদের ঝরে যাবে সেই ফুলগুলো ঝরার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে এবং সেই ফুলগুলো ঝরে যদি মানে কম যদি ঝরে যায় তার থেকে ফলের সম্ভাবনাটাও বেড়ে যাবে। তাই ফার্স্ট আমরা কি করব, যখন কুঁড়ি আসছে একবার যে কোনো ফাঙ্গিসাইড, সাফ হোক, যেটা আপনার হাতের কাছে পাচ্ছেন সেটাই আপনি স্প্রে করুন এক লিটার জলে দু গ্রাম গুলে। আর কীটনাশক হিসাবে আমি বলবো কাকাটাকে সাজেস্ট করব, কাকা বা সুপার সোনাটা, এই দুটোর যে কোনো একটা, ওটা এক লিটার জলে দুই এম এল গুলে স্প্রে করবেন। ঠিক কুঁড়িটা যখন আরেকটু বড় হয়ে যাবে তখন ফুল ফোটার ঠিক আগের মুহূর্তটায়, এবং ফুল ফুটলে কিন্তু কোনো রকম আর কীটনাশক স্প্রে আপনারা করব না, কারণ তখন যে ফুলের পরাগ মিলনটা সেটা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের ক্ষতি হবে। তাই পরাগ মিলনের আগে অবধি আমরা কীটনাশক বা ফাঙ্গিসাইড এগুলো সব স্প্রে করব, তার মধ্যে পরে কিন্তু নয়, ফুল ফুটে গেলে কিন্তু নয়। ঠিক ফুল ফোটার আগে আমরা আরও একবার আমি বলছি, কুঁড়ি এসে গেলে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব, ফুল ফোটার ঠিক আগে মানে ফাঙ্গিসাইড স্প্রে করার দশ দিন পরে, ধরুন সাত থেকে দশ দিন পরে যে কোনো একটা পেস্টিসাইড বা কীটনাশক আমরা স্প্রে করে দেব। এই হলো লেবু গাছের ট্রিটমেন্ট, একদম সহজ সিম্পলভাবে ছোট্ট ভিডিওতে বলে দিলাম। এর সঙ্গে আপনাদেরকে আরেকটু দেখিয়ে দেবো। দেখুন এটা আমার ইন্ডিয়ান সিকিম মুসম্বি, এরও পাতা কিন্তু হলুদ হচ্ছে, প্রত্যেকটি পাতা এরকম হলুদ হয়ে যাবে আস্তে আস্তে এবং গাছে ধীরে ধীরে কী হবে না ফুল আসা শুরু হয়ে যাবে ঠিক জানুয়ারি বা ডিসেম্বর, সরি জানুয়ারি বা ফেব্রুয়ারির দিক থেকে। এটা থাই টু অরেঞ্জ, এটা একটা কমলা লেবুর ভ্যারাইটি, এটা তো খুব ভালো কমলা লেবু হয়, একদম নতুন গাছ, এই এখনও এক বছরও হয়নি। গাছ লাগানোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দেখে নিয়েছেন হয়তো। এগুলো সব দশ ইঞ্চির পটে আছে। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, ঠিক আছে, এরও দেখুন পাতা আস্তে আস্তে হলুদ হচ্ছে। আর এটা হচ্ছে আমার গন্ধরাজ lebu, এরও পাতা ধীরে ধীরে হলুদ হচ্ছে। এই তিনটি গাছ নতুন লাগানো একদম, দেখতেই পাবেন দশ ইঞ্চির টবে আছে, ঠিক আছে। তো জাস্ট এই পদ্ধতি চলছে এখন। প্রত্যেকটা গাছের পাতা হলুদ হবে, এই নিয়ে টেনশানের কোনো কিছু কারণ নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। অনেক ভিডিও আছে লেবু গাছের ওপর, দেখে নিতে পারেন এবং আমার প্লেলিস্ট সেকশানে গিয়ে চেক করে নিতে পারেন। তো অবশ্যই উপকৃত হবেন এই ভিডিওটি দেখলে বা সেই ভিডিওগুলো দেখলেও। ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।